গত বছরের ছাব্বিশে জুলাই ভারতের কলকাতা থেকে ছিনতাই হয় মৌটুসী গাঙ্গুলির আইফোন। হারানো মোবাইল ফিরে পেতে জিডি হয় কলকাতার বেনিয়াপুকুর থানায়। প্রযুক্তির মাধ্যমে পুলিশ জানতে পারেন হারিয়ে যাওয়া মোবাইল ফোনটি পাচার হয়েছে বাংলাদেশে। পরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভুক্তভোগী নারী খোঁজ পান বাংলাদেশে হারিয়ে যাওয়া ফোন উদ্ধার নিয়ে কাজ করা ঢাকার শাহজাহানপুর থানার এসআই মিল্টন কুমার দেবদাসের। পরবর্তীতে তিনি কলকাতায় বাংলাদেশ হাই কমিশনের মাধ্যমে যোগাযোগ করেন। শুরু হয় হারিয়ে যাওয়া ফোন উদ্ধারে অভিযান। কলকাতার ওই নারীর অভিযোগের প্রেক্ষিতে প্রায় এক বছর পর হারিয়ে যাওয়া ফোনটি উদ্ধার হলো ঢাকার কেরানীগঞ্জ থেকে।
মানে ইন্ডিয়ান একটা ভদ্রমহিলা যখন এক বছর ধরে আমাকে সাথে যোগাযোগ করছে, মানে তার তো এটা পাওয়ার জন্য আকাঙ্ক্ষা অনেক। যখন সে জানলো, যখন আমি ফোনটা হাতে পেয়েছি, তাকে যখন আমি জাস্ট জানিয়েছি যে দিদি আপনার ফোনটা আমি পেয়েছি, তখন তার উচ্ছ্বাসটা আসলে হোয়াটসঅ্যাপে তো এটা আমি ই করতে পারবো না, মানে তার যে ছিল যে দাদা আমার ফোন পেয়েছেন, এমন একটা অভিব্যক্তি, আমি মানে মানে সে পারলে হার্টফেল করে ফেলছে খুশিতে। মানে তার ফোন যখন ইন্ডিয়ার পুলিশ বলে দিয়েছে যে ফোনটা পাওয়া যাবে না, বাংলাদেশের পুলিশ যখন উদ্ধার করে দিয়েছে, তার বাংলাদেশ পুলিশের প্রতি যে কতটা কৃতজ্ঞতা, সেটা সে তখন যে উচ্ছ্বাসটা দেখেছে আসলে অসাধারণ ছিল।
এক বছর আগে হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধারের খবর পেয়ে কলকাতার বাসিন্দা মৌটুসী গাঙ্গুলি কৃতজ্ঞতা জানান বাংলাদেশ পুলিশের প্রতি। তিনি বলেন, হারিয়ে যাওয়া মোবাইল ফোন এক বছর পর ফিরে পাবেন তা তিনি কল্পনাও করেননি।
ফোনটা যে এক বছর পরে আমি ফিরে পাবো এটা মানে আমি ভাবতেও পারিনি। আমি বাংলাদেশের পুলিশদের কাছে কৃতজ্ঞ, তারাই আমাকে ফোনটা উদ্ধার করে দিয়েছে। বিশেষ করে মিল্টন দাদা, মিল্টন দাদার কাছে আমি খুবই কৃতজ্ঞ। মানে উনি যে আমাকে মানে প্রতি মুহূর্তে সাহায্য করেছেন এবং আমি যবে থেকে ওনার সাথে যোগাযোগ করা স্টার্ট করেছিলাম তবে থেকে আমাকে মানে কোনোদিন মানে নিরাশা নিরাশ হতে দেয়নি। উনি আমাকে প্রতি মুহূর্তে আশ্বাস দিয়েছিলেন মিল্টন দাদা, যে আপনি চিন্তা করবেন না, আপনার ফোন আমি ঠিক ব্যবস্থা করব। আপনার ফোন যদি সিম ভরা হয়, আমাদের বাংলাদেশের সিম যদি ভরা হয়, আপনার ফোন আমি আপনি মানে আমি ঠিক আপনাকে ফোন উদ্ধার করে দেবো।
হারিয়ে যাওয়া মোবাইল নিয়ে এসআই মিল্টন প্রতিদিনই পান অসংখ্য কল, হোয়াটসঅ্যাপ মেসেজ। অনেকে তাকে ভালোবেসে মোবাইল উদ্ধারের জাদুকরও বলে থাকেন।
জিডি যেটা আসে, মোবাইল হারানোর জিডি তো অনেক আমার কাছে আসে, আমরা এটা আপনার কি বলবো ক্রমান্বয়ে হতে থাকে, যে এটা একটা চলমান প্রক্রিয়া। জিডি হবে, আমরা সার্চ করব, প্রযুক্তি ব্যবহার করব, খুঁজবো, উদ্ধার করে দিব, ক্রমাগত হতে থাকে। যেমন শাহজাহানপুর থানার কিছু মোবাইল আমার কাছে জিডির মোবাইল উদ্ধার হয়েছে, আশা করি এই মাসের ভিতর তাদেরকে আমরা বুঝিয়ে দিতে পারবো। এই যে যে বিষয়টা এখন এখন আমার হাতে বিশটা মোবাইল আছে যেটা আমি উদ্ধার করেছি, এটা ভুক্তভোগীদের খুব দ্রুতই হস্তান্তর করা হবে।
আলোড়ন ফেলে দেওয়া এই পুলিশ কর্মকর্তা এখন পর্যন্ত উদ্ধার করেছেন চুরি, ছিনতাই, হারিয়ে যাওয়া সাড়ে ছয় হাজারের অধিক মোবাইল, যা উদ্ধার করে তুলে দিয়েছেন প্রকৃত মালিকের হাতে। রবিউল হোসেন রাজু, সমকাল, ঢাকা।